গুলো জানতাম এবং আমাদের মানে আশা মতোই আমরা যে প্রশ্নের যে উত্তর আশা করেছিলাম সেই রকমই উত্তর আমরা পেয়েছি। ওনারা জানিয়েছেন যে ওনাদের কাছে ভুয়ো ডিগ্রি ব্যবহার করে চিকিৎসা করার একটা অভিযোগ এসছে, তো সেই অনুযায়ী তারা সার্চ করেছেন, সেই অনুযায়ী তারা নোটিশ পাঠিয়েছেন। এটা আইনগত দিক থেকে তারা একদম মানে সঠিক জায়গায় আছেই বলে তাদের বক্তব্য। তো আমরা জানতাম যে আইনগত জায়গা থেকে ওনারা এই কথাই বলবেন, তো সেটাই আরেকটু আমরা আলোচনা করে এলাম যে কি হতে পারে কি না হতে পারে আর কি ব্যাপার। তো ওনারা খুব বেশি ডিসক্লোজ করেননি, ইনভেস্টিগেশন চলছে ইত্যাদি এই কথাটাই বলেছেন। কিন্তু আমরা যেটুকু বুঝে আসলাম যে আইনের দোহাই দেখিয়ে আসলে যে ঘটনাটা ভেতরে ভেতরে আমরা যাদের সাথে কথা বলতে গেছিলাম তারা তাদের পজিশন থেকে ওই ঘরে বসে যে কথাটা বলা সে কথাটাই বলেছেন। তো ওটা নিয়ে নতুন কিছু কথা নয়, সেটা তো কোর্টে নিশ্চয়ই সেই কেসটা উঠবে, সেটা আইনগতভাবে আমরা আমাদের সহযোদ্ধা সেটা লড়াই করতে হবে আমাদের, সেটা লড়াই করব। কিন্তু আমাদের মূল বক্তব্য যেটা আমরা যাওয়ার আগেও বলে গিয়েছিলাম যে আসলে যে কারণে ঘটনাটা ঘটেছে, যে প্রতিবাদের কণ্ঠরোধ, সেই প্রতিবাদ আমরা থামাবো না, প্রতিবাদটা করে যেতে হবে। এটাই আমরা অন্তত ভেতরে গিয়ে এই ধারণাটা আরো দৃঢ় হলো, এটুকু।
পরবর্তী কি কর্মসূচি দেবাশিস?
পরবর্তী কর্মসূচি বলতে এই জিনিসটা নিয়ে তো মানে এই জিনিসটা নিয়ে যদি বলেন সেটা তো আইনি পথে আমাদের লড়াই, আইনি পথে লড়াই করতে হবে। এবং আমাদের পরবর্তী WBJDF এর যদি কর্মসূচি বা সিনিয়র ডাক্তার অভয়া মঞ্চ জেপিডির কর্মসূচি হিসেবে যদি বলেন, আগামীকাল অভয়ার ট্রায়াল শাস্তি ঘোষণার একটা বিষয় রয়েছে। তো কালকে আগামীকাল দুপুরবেলা 2:30, 2টো 2:30 এই সময় থেকে আমরা ওখানে একটা জমায়েত, প্রতিবাদী জমায়েত, এবং জমায়েতটা এই জায়গা থেকে, এই জায়গাটা কখনো ভাববেন না যে একজনের শাস্তি হচ্ছে সেই শাস্তির বিরোধিতা করে জমায়েত, একদমই নয়। যে যার বিরুদ্ধে এভিডেন্স আছে তার শাস্তি হোক, তার সর্বোচ্চ শাস্তি হোক, কিচ্ছু বলার নেই আমাদের। কিন্তু আর কারা কারা এই ঘটনার সাথে যুক্ত, আর বাকি যে যে ধোঁয়াশা রয়েছে সেটা CFSL report থেকে, ফরেন্সিক রিপোর্ট থেকে, তথ্য প্রমাণ লোপাট, আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, এই প্রত্যেকটা ঘটনার কি কি ফাঁক এখনো রয়ে গিয়েছে, ধোঁয়াশা রয়ে গিয়েছে, সেই প্রশ্নগুলো আবার মনে করানোর জন্য এবং আমাদের বোনের বিচার, আমাদের সহকর্মী বিচার যে সঞ্জয় রায় মানে ফাঁসি সর্বোচ্চ শাস্তি পেলেও আসলে কমপ্লিট হবে না, সেই কথাটা জানান দেওয়ার জন্যই আগামীকাল আমাদের প্রতিবাদী জমায়েত থাকবে।
দেবাশিস, আপনারা বলছিলেন একটা কথা বারবার যে কে অভিযোগ করলো সেই সম্পর্কে আমরা জানবো।
মাইকগুলো একটু নামারে ভাই।
পুলিশ কেন তার বাড়িতে গেল, পুলিশের কাছে এই কৈফিয়ত চাইবো। পুলিশের কাছে আপনারা গেলেন, সিপির সঙ্গে কি আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ, সিপির সাথেই কথা হয়েছে। উনি বলেছেন যে কার ভিত্তিতে আর কি করা হয়েছে সেটা, মানে যে যার বিরুদ্ধে করা হয়েছে তাকে তিনি জানাবেন, তাকে জিজ্ঞাসাবাদের সময়, সেটা আলাদা করে আইনি জটিলতা সেটা নাকি আমাদের জানাতে পারবে না, এরকম কথা তারা বলেছেন।
আপনারা ডেপুটেশন দিলেন?
কে এফআইআর করেছে বা কিসের,
বলেননি, জানানো আইনগতভাবে তাদের নাকি জানানোর সমস্যা আছে
কোন ধারায় অভিযোগ?
সেটা নাকি পুলিশের অতি সক্রিয়তা লক্ষ্য।
কিছু। আমাদের বক্তব্য দেখুন, আমরা বলেছি আমাদের বক্তব্যটা, ওনাদের বক্তব্য যে এগুলো আপনাদের ব্যক্তিগত ধারণা। আমরা বলেছি এটা কি আপনাদের তরফ থেকে অতি সক্রিয়তা হলো না? ওনারা বলেছেন আমরা আইনের পথে ঠিক আছি, এটা আপনাদের ব্যক্তিগত ধারণা। এবার অবশ্যই আমাদের ধারণা মানেই আমরা আমাদের ধারণা বলছি, উনি ওনার আইনের কথা বলছেন।
পুলিশ বলছে ওয়ারেন্ট নিয়ে বাড়িতে গেছে।
ওনাদের বক্তব্য যে আশফাকের বিরুদ্ধে কি ধারা বলেননি, কি অভিযোগ মূলত বলা হয়েছে যে ভুয়ো ডিগ্রি নিয়ে সে নাকি প্র্যাকটিস করেছে এবং তার প্রমাণ খোঁজার জন্য তার বাড়িতে যাওয়া হয়েছিল এবং যা করা হয়েছে নাকি উইদাউট, যেহেতু এটা নাকি কগনিজেবল অফেন্স, এটা উইদাউট সার্চ ওয়ারেন্টও করা যেত। ওনারা অনেকটা মানে কি বলবো গুড জেস্টার দেখিয়ে সার্চ ওয়ারেন্ট নিয়ে গেছেন, এরকম একটা বক্তব্য ওনাদের মুখে অন্তত উঠে এসেছে।
আসফাককে তো আপনারা চেনেন আরজিকর থেকে, হ্যাঁ, একই সঙ্গে তো এই যে অভিযোগটা উঠছে যে ভুয়ো ডিগ্রি নিয়ে বা পাশ না করে সেই ডিগ্রিটাকে অ্যাপ্লাই করে চিকিৎসা করা, এইটা কতটা মানে কতটা পুলিশের তরফ থেকে মানে করতে
আসফাক কি এরকম করতে পারে?
দেখুন, আমরা যতদূর চিনি, আমি নিজে, বাকি যারা ওরা আরজি করার সহযোদ্ধা আছে তারা আরো ভালো বলতে পারবে, আমরাও আমাদের আন্দোলনের সূত্রেই যোগাযোগ, আমরা অন্তত যতটুকু চিনেছি যে এই কাজ সে বা তাকে জিজ্ঞাসা করে সেই কাজ করেনি বলেই জানিয়েছে সে। হ্যাঁ, সে বিভিন্ন জায়গায় ফ্রি হেলথ ক্যাম্প এরকম নানা জায়গায় সে গিয়েছে, এবার সেখানে তার নামে কেউ কোনো মানে পোস্টার ছাপিয়েছে কিনা, সেখানে তার এমএস ডিগ্রিটির উল্লেখ আছে কিনা সেটা অন্য কথা, কিন্তু সে ভুয়ো ডিগ্রি চালিয়ে প্র্যাকটিস করেছে এরকম কোনো কথা বা টাকা ইনকাম করেছে এটা নিয়ে সেইটার কোনো আমাদের অন্তত জানা নেই, বা আমরা এটাকে মানে ষড়যন্ত্রমূলক একটা জিনিস বলেই মনে করছি, চক্রান্ত বলেই মনে হয়েছে, চক্রান্ত বলেই।
এটা কি চক্রান্ত চক্রান্ত বলে?